জুলাই আহ, তৃণমূল পালন করছে, আপনারা পালন করছেন, ডিফারেন্স?
দেখুন, এক সময় মীরজাফর ছিল, আপনারা সকলেই জানেন, কিন্তু বর্তমান মীরজাফরের নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রোগ্রামটি ছিল কংগ্রেসের, সকলে অবগত আছেন। মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে ভারতবর্ষের মধ্যে সবচাইতে দ্বিতীয় মীরজাফর। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় সে সময় তিনি সভানেত্রী ছিলেন, তিনি দলটাকে ভেঙে তৃণমূল দল করে দিয়েছেন। তিনি হচ্ছেন একজনের একজন বেঈমান মীরজাফর। আমরা দেখতে পেলাম তারপরে তিনি কিন্তু সেটাকে কন্টিনিউ রেখেছেন। বারবার কংগ্রেস দল থেকে এ দল ও দল থেকে সব দল ভাঙিয়ে আমরা দেখেছি তিনি এসেছিলেন ক্ষমতায় প্রত্যেকটা দলকে নিয়ে, কিন্তু আমরা পরবর্তী সময় দেখলাম তার রক্তে বেইমানি আছে, তিনি একজন মীরজাফর। মীরজাফরের নাম ইতিহাসে এমন লেখা আছে, আরেকজন মীরজাফরের নাম ইতিহাসে লেখা থাকবে মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি কন্টিনিউ এই কাজটা করে চলেছেন যাতে বাংলার মানুষ যাতে ভালো না থাকে, বাংলায় যেন অশান্তি হয়, দুর্নীতি হয়, বাংলা যেন নষ্ট হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। তার জন্য আপনারা দেখতেই পাচ্ছেন এই মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধীদেরকে কোথাও স্থান দিচ্ছে না। কেউ যদি কোনো জায়গায় একটা এমপি এমএলএ, একটা গ্রাম পঞ্চায়েতের প্রধান মেম্বার দিচ্ছে, তাদেরকে ভাঙিয়ে তিনি তার দলে নিয়ে যাচ্ছেন। আমরা সেটাই দেখতে পাচ্ছি। আজকে শহীদ স্মরণের নাম করে আজকে ডিজে বাজাচ্ছে, আজ শহীদ স্মরণের নাম করে মদে আসক্ত হয়ে আছে, গ্যাজে আসক্ত আছে। আমরা এগুলোকে ধিক্কার জানাই। যেদিকে মুর্শিদাবাদ জেলা যুব কংগ্রেস সভাপতির নেতৃত্বে আমরা আজকে রক্তদান শিবির করছি, আমরা শহীদদেরকে স্মরণ করছি, সম্মান জানাচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি। সেদিকে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তার নেতৃত্ব দিয়ে তিনি তার তৃণমূল পার্টি নিয়ে আজকে উল্লাসে মেতেছে। আজকে আমাদের বলছিলেন নেতারা যে তিনি আজ মদ মস্তি করছেন। দুর্ভাগ্য বাংলার মানুষ, আমি মনে করি এবার জাগ্রত হবে, বুঝবে বিষয়টা। আগামী দিন দু হাজার ছাব্বিশে এই মমতা ব্যানার্জির সরকার, এই বেঈমান মীরজাফরের সরকারকে আমরা এই বাংলা থেকে ছুড়ে ফেলবে সাধারণ জনগণ, এই আশঙ্কা আকাঙ্ক্ষা রাখি। আগামী দিন এই যুব কংগ্রেস আরো বড় ধরনের রক্তদান শিবির আমরা কন্টিনিউ করব, এটাই মনে করি। আমার নাম রফিকুল ইসলাম, সভাপতি হরিহরপাড়া ব্লক যুব কংগ্রেস।